আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আজকে প্রত্যেককে তার উপযুক্ত জাযা দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। লা যুলমাল ইয়াউম, কারো উপরে কিঞ্চিত পরিমাণ জুলুম হবে না। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি সরিষা দানা পরিমাণ ভালো আমল করে সেটাও তাকে বুঝিয়ে দেওয়া হবে, আর সরিষা দানা পরিমাণ খারাপও যদি হয় সেটাও সে দেখতে পাবে। তাহলে বুঝতে পারছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিজ্ঞাসা করতেছেন সাহাবা একরামকে যে কোরআনের মধ্যে সবচাইতে ভীতির আয়াত কোনটা, কেউ বলতে পারো? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীর জগতের সম্রাট যাকে বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই আয়াত হলো ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি যাররা পরিমাণ, একটা সরিষা দানা পরিমাণ খারাপ কিছু করে সেটাও তাকে দেওয়া হবে। এইটা হলো কোরআনের সবচেয়ে ভীতিকর আয়াত, চিন্তার আয়াত। তিনি আবার চিন্তা করলেন, এই আয়াত শুনে কিছুক্ষণ কান্না করলেন। এরপরে বলেন যে কোরআনের সবচাইতে আশার আলো কোন আয়াত বলতে পারো কি? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সবচাইতে আশার আলো এই আয়াত যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হও না। যত গুনাহ করেছো, ভুলে করেছো, ইচ্ছায় অনিচ্ছায়, আমার রহমত থেকে নিরাশ হও না। আমি ভুল করেছো, আমি আল্লাহ আমার কাছে তওবা করো, ফিরে আসো, আমি আল্লাহ তাআলা মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। অতীতে যত গুনাহ হয়েছে সব গুনাহের কথা স্মরণ করে করে আল্লাহর কাছে তওবা করবেন, আর ভবিষ্যতে এই গুনাহ আর কোনোদিন করবেন না, মরে গেলেও করব না, প্রতিশ্রুতিবদ্ধ হব আল্লাহর কাছে, ওয়াদাবদ্ধ হব, তাহলে মাফ করে দিবেন কে? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, হাশরের ময়দানে সবাইকে উঠানো হবে, যার যার প্রতিদান তাকে বুঝাইয়া দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ভালো করেছে তাও দেওয়া হবে, খারাপ করেছে তাও দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন সেদিন এমন হবে, ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। আল্লাহ বলেন, কোনো কিছু যদি একটা সরিষার দানা, সেটা যদি কোনো শিলা গর্ভে থাকে, বিশাল বড় একটা পাথরের ভিতরে ছোট একটা সরিষার দানা পরিমাণ থাকে, অথবা কোনো কিছু আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ, সাত আসমানের উপরে যত গ্রহ নক্ষত্র আছে তার ভিতরেও যদি সরিষার দানা পরিমাণ কোনো কিছু থাকে, সাত তবক জমিনের নিচেও যদি সরিষার দানা পরিমাণ কিছু থাকে, আল্লাহ বলেন ইয়াতি বিহাল্লাহ, সেটাও কিয়ামতের ময়দানে আমি আল্লাহ উপস্থিত করব। সুবহানাল্লাহ। আপনার জীবনের কোনো ছোট আমল যদি হয়, কোনো ছোট গুনাহ যদি এমন হয়, আল্লাহ বলেন ইয়াতি বিহাল্লাহ, সেটাও আমি উপস্থিত করে দিব। সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ তাআলা আমাদের ছোট ছোট আমলগুলিকে নাজাতের ওসিলা করে দিবেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য কোনো আমলকে, কোনো নেকির কাজকে ছোট মনে করবেন না। যদি একদম ছোট কিছু হয় তাও কিছু ছোট মনে করার কিছু নাই। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দান করতে বলেন, আমার তো দান করার কিছু নাই, আমার একটু বলতে গেলে মানুষের কাছে ছায়া চিন্তা খাইতে হয়। কয় তুমিও দান করো। কয় ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে দান করব? নবী বলেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকাতুন, তুমি মানুষের মুখের দিকে তাকায় একটু হাসি দিয়ে কথা বলো, এটাও তোমার জন্য সাদাকা। সুবহানাল্লাহ। তুমি তোমার স্ত্রী সন্তানদের জন্য ইনকাম করে যেটা খাওয়াও, এটাও তোমার জন্য সাদাকা। সুবহানাল্লাহ। রাস্তার ভিতরে হাঁটতেছেন, রাস্তার মধ্যে একটা কাঁটা পড়ে আছে, একটা পাথর পড়ে আছে, ওটাকে সরাই দিলেন, এটাও আপনার জন্য সাদাকা। সুবহানাল্লাহ। তাহলে কোনো আমলকে ছোট করে দেখার সুযোগ নাই। আপনি চোখে কি দেখেছেন, কানে কি শুনেছেন, অন্তরে কি খেয়াল করেছেন, এ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। চিন্তা করছেন? চিন্তার বিষয় না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা বলেন, তুমি চোখে কি দেখেছো, ভালো দেখেছো না খারাপ দেখেছো, কালো সানগ্লাস লাগায়া রাস্তায় হাঁটতে গিয়া তুমি কোন দিকে কোন দিকে তাকাইছো, এটাও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। তুমি কানে কি শুনেছ, ভালো শুনেছো না খারাপ শুনেছো, হেডফোন লাগায় তুমি ওয়াজ শুনেছো, কোরআন তেলাওয়াত শুনেছো নাকি গান শুনেছো, এটাও আল্লাহ তাআলা জানে কিনা। আল্লাহ তাআলা বলেন, তোমার অন্তরে অন্তরে তুমি কি লালন করেছো, অন্তরের মধ্যে কি গোপন শখ এঁকেছো, এটাও আল্লাহ তাআলা জানে কিনা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, আর মানুষের অন্তরের মধ্যে কি লুকোচুরি খেলে, কি ধোঁকা দেয়, তার নফস কি নিয়ে ভাবে, কি কি করে, সব কিছু আমি আল্লাহ তাআলা জানি। আল্লাহ তাআলার খেয়ালের বাহিরে কেউ নাই, আসেনি? আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমরা চোখের মধ্যে কি লুকোচুরি খেলো, কালো সানগ্লাস লাগায়া কি দেখো, আর গোপনে অন্তরের মধ্যে কি শখ আঁকো, কি অন্তরে লুকায়া রাখো, মুখে বলো নাই, অন্তরে অন্তরে কি নিয়ে ভাবো, তাও আল্লাহ তাআলা জানে। জানে কি না? সব কিছু আল্লাহ তাআলা জানে। সেই দিন মানুষ বড় অসহায় হয়ে যাবে, এত বেশি অসহায় হয়ে পড়বে মানুষ, সব কিছু প্রকাশ হয়ে গেল, চোখের মধ্যে কি লুকায় রাখলাম তাও প্রকাশ হয়ে গেল, কানের মধ্যে কি শুনলাম তাও প্রকাশ হয়ে গেল, দুনিয়ার কাউকে বলি নাই, এমনকি প্রিয়তমা স্ত্রীকেও বলি নাই, অন্তরে অন্তরে ছিল তাও প্রকাশ হয়ে গেল। এমন অসহায় অবস্থা মানুষের হবে। দুনিয়ার মধ্যে মানুষ যদি কোনো বিপদে পড়ে, কেউ বা কেউ তাকে হেল্প করে, সন্তান বিপদে পড়লে বাবা হেল্প করে, তারপরে মা হেল্প করে, আত্মীয় স্বজন হেল্প করে, স্ত্রী হেল্প করে, বন্ধু বান্ধব আছে না নাই, সবাই হেল্প করে। দুনিয়ার মধ্যে মানুষ কখনো হেল্পলেস হয় না, কারো সাহায্য পায় নাই এমন হয় না, কেউ বা কেউ তাকে সাহায্য করে। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলেন, এমন অবস্থা মানুষের হবে কেউ তাকে সাহায্য করবে না, তার ধন সম্পদ কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন তাদের সন্তান সন্ততি সম্পদ কিছুই কাজে আসবে না। আল্লাহ বলেন, লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা, সেদিন সন্তান সম্পদ কিছুই কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি। সেদিন এমন হবে মানুষেরা সন্তান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন ভাই ভাইকে দেখে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা মা সন্তান দেখে পালাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন স্ত্রী সন্তানেরাও দেখে পালাবে। দুনিয়ার মধ্যে সন্তান যদি বিপদে পড়ে, বাবা সামনে ঢাল হয়ে দাঁড়ায়, যত বড় বিপদ হোক না কেন বাবা সন্তানকে সাহায্য করে, স্ত্রী সন্তান পাশে থাকে। সেই দিন কেউ পাশে থাকবে না, যে যার মতো অবস্থা। লিকুল্লি ইমরিইন মিনহুম ইদিন শা'নু ইউগনি। আল্লাহ তাআলা বলেন সবাই নিজ নিজ চিন্তায় ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কেউ কারো সাহায্য আসবে না, কেউ কাউকে সাহায্য করবে না। চিন্তা করতে পারেন এমন অবস্থা হবে? দুনিয়ার মধ্যে বন্ধু বন্ধুর জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, ভাই ভাইয়ের জন্য জীবন দিয়ে দেয়, কিন্তু সেদিন সাহায্য করবে না। দেখবে চিনি না তোমাকে, দেখলেও পালাবে যে তোমাকে সাহায্য করার সময় আমার নাই। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি, নিজ নিজের জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে, এত বেশি ব্যস্ত হবে আত্মীয় স্বজন তো দূরের কথা, বাবা মাকেও দেখে চেনার সময় নেই। মানুষদের অবস্থা এমন হবে, হাসরবাসীরা আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে, যা সবাই মিলে আদম আলাইহিস সালামকে বলবে, আনতা আবুনা ইশফালানা, আপনি তো আমাদের পিতা, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য শাফাআত করুন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহ তাআলার সামনে গিয়ে কথা বলার মতো সাহস আমার কাছে নাই। আজকে আল্লাহ তাআলা বড় রাগান্বিত, অতীতে কোনোদিন আল্লাহ তাআলা এত বেশি রাগান্বিত হন নাই, ভবিষ্যতেও কোনোদিন হবেন না। আজকে আল্লাহ তাআলা এত বেশি রাগান্বিত, আমি আদম আল্লাহর সামনে গিয়ে কথা বলার মতো দুঃসাহস না। কারণ জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাকে বলেছিল তুমি গন্দম গাছের কাছেও যাবে না, আমি ধোকায় পড়ে গন্দম খেয়ে ফেলেছিলাম। আজকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে তোমাকে তো মানা করছিলাম, তুমি আজকে কেন করছো? তো আমি আদমের আজকে সাহস নাই আল্লাহর সামনে গিয়ে কথা বলার। তোমরা যাও নূহ আলাইহিস সালামের কাছে। হাসরবাসীরা নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে, গিয়ে বলবে, হুজুর আপনি তো আল্লাহর প্রথম রসুল, হুজুর আপনি আমাদের জন্য শাফাআত করুন। নূহ আলাইহিস সালাম বলবে, আজকে আল্লাহর সামনে কথা বলার মতো দুঃসাহস আমার নাই, আল্লাহর সামনে কথা বলতে পারবো না। হাসরবাসীরা সবাই মিলে মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। মুসা আলাইহিস সালাম তিনিও বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার মতো দুঃসাহস আমার নাই, তোমরা যাও হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। সবাই মিলে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, আনতা খলিলুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার বন্ধু, আপনি একটু আমাদের জন্য শাফাআত করুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আজকে আল্লাহর সামনে কথা বলার মতো দুঃসাহস আমার নাই, তোমরা চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম ওই একই কথা বলবে। ঈসা আলাইহিস সালাম বলবে, খ্রিস্টানেরা আমাকে আল্লাহর পুত্র বলেছে, আমি বলতে বলেন নাই, তারা বলেছে ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, তারা আমাকে আল্লাহর পুত্র বলতে বলেছে, আমি বলতে বলি নাই। আজকে যদি আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করে তারা তোমাকে আমার পুত্র বলেছে কেন, এই কেনর জবাব দেওয়ার মতো দুঃসাহস আমার নাই। তোমরা চলে যাও আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। সুবহানাল্লাহ। সেই দিন হাশরবাসীরা আখিরি জামানার নবী সরকার দো আলম দো জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হাশরবাসীরা যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবে, হাশরবাসীরা, আজকে আমি একমাত্র আল্লাহ তাআলার আদেশকৃত আমি শাফাআত করতে পারবো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সামনে যাবে, আমার নবীর নূরানি চেহারা দেখে আল্লাহ রব্বুল আলামিনের গোসা পানিতে রূপান্তরিত হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। যখন জিবরাইল আলাইহিস সালাম সূরা দোহা নাজিল হয়, সূরা দোহা যখন এসে আল্লাহর রাসূলকে তেলাওয়াত করে শোনাইতেছিল, তখন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দান করব যতক্ষণ না পর্যন্ত আপনি সন্তুষ্ট হন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আজকে শাফাআত গ্রহণ করব, যতক্ষণ না পর্যন্ত আপনি সন্তুষ্ট হন ততক্ষণ পর্যন্ত আপনাকে শাফাআত মঞ্জুর করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছে, আল্লাহ আমাকে দান করবেন, তাহলে আমি এখন চাবো না, কিয়ামতের ময়দানে যখন আমার উম্মতেরা বিপদগ্রস্ত হয়ে যাবে তখন আমি আল্লাহ তাআলার কাছে চেয়ে নিব। নবীজি বলেন, লা রিদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার উম্মতের জন্য শাফাআত করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। আমরা বড় ভাগ্যবান, না চাইতেই আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে যেন আমরা শাফাআত পাই, আল্লাহ যেন সেই সুযোগটা আমারে আমাদেরকে করে দেন। সকলে বলি আমিন।